তিন শতাধিক সাপ উদ্ধার করেছেন দুঃসাহসী রাকিব। যে প্রাণীটির নাম শুনলে ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়, যার এক ছোবলেই নিভে যেতে পারে জীবন প্রদীপ, সেই বিষধর সাপকেই ভালোবেসে বুকে টেনে নিয়েছেন রংপুরের এই যুবক। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং রংপুর জেলার কাউনিয়া উপজেলার মীরবাগ সঠিবাড়ি গ্রামের রাকিব আল ইসলাম মিমের বাস্তব জীবনের শিহরণ জাগানো গল্প। চাকরি ও নিশ্চিত ভবিষ্যতের হাতছানি উপেক্ষা করে তিনি নিজেকে উৎসর্গ করেছেন প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ প্রাণী সাপ ও বন্য প্রাণীর কল্যাণে। সময়টা দুই হাজার পনেরো সাল। এক বর্ষণমুখর সন্ধ্যায় নিজের বাড়ির সামনে কুচকুচে কালো রঙের একটি অচেনা সাপ দেখে চমকে ওঠেন রাকিব। সাধারণ মানুষের মতো ভয় পেয়ে সেটির প্রাণ নেওয়ার পরিবর্তে তার মনে জন্মায় তীব্র কৌতূহল। সাহসিকতার সঙ্গে সাপটির ছবি তুলে তিনি নেমে পড়েন পরিচয় অনুসন্ধানে। ইন্টারনেটের জগতে খোঁজাখুঁজির পর তিনি যা জানতে পারেন তাতে তার রক্ত হিম হয়ে যাওয়ার জোগাড়। এটি ছিল এশিয়ার অন্যতম বিষধর এবং ভয়ঙ্কর সাপ ওয়াল ক্রেইট, যার ছোবলে প্রাণহানি প্রায় নিশ্চিত। এই ভয়ঙ্কর সত্য রাকিবকে আতঙ্কিত করার বদলে এক নতুন পথের দিশা দেখায়। রাকিব উপলব্ধি করেন, প্রতি বছর বাংলাদেশে সর্পদংশনে যে শত শত মানুষ প্রাণ হারায় তার মূল কারণ আতঙ্ক এবং সঠিক তথ্যের অভাব। সঠিক সময়ে চিকিৎসা পেলে এবং সাপ সম্পর্কে সচেতন হলে বহু জীবন বাঁচানো সম্ভব। এই উপলব্ধি থেকেই তিনি সাপ নিয়ে পড়াশোনা শুরু করেন। দেশ বিদেশের সর্প বিশারদদের সঙ্গে অনলাইনে যোগাযোগ স্থাপন করেন, সাপ চেনার কৌশল শেখেন এবং সংগ্রহ করেন সাপ সম্পর্কিত বিভিন্ন পিডিএফ বই ও প্রশিক্ষণমূলক ভিডিও। একটি ওষুধ কোম্পানিতে কর্মরত রাকিবের মন পড়ে থাকত প্রকৃতির এই উপেক্ষিত সন্তানদের কাছে। জীববৈচিত্র্য রক্ষার নেশা তাকে এতটাই পেয়ে বসে যে অবশেষে তিনি চাকরিটি ছেড়ে দিয়ে পুরোপুরি মনোনিবেশ করেন তার নতুন লক্ষ্যে। সাপ উদ্ধার এবং জনসচেতনতা তৈরির কাজ একা করা প্রায় অসম্ভব ছিল। তাই দুই হাজার উনিশ সালে সমমনা কয়েকজন তরুণকে নিয়ে রাকিব গড়ে তোলেন স্বেচ্ছাসেবী সংগঠন Snake Rescue Team and Wild Life Awareness Organisation Rangpur. এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। বাংলাদেশ বন বিভাগের সহযোগিতায় সংগঠনটি উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ও গ্রামে ছুটে যেতে শুরু করে। কোথাও সাপ কিংবা কোনো বিপন্ন বন্যপ্রাণীর সন্ধান পেলেই ডাক পড়ে রাকিব ও তার দলের। এখন পর্যন্ত তারা প্রায় তিন শতাধিক বিষধর ও নির্বিষ সাপ সহ বহু বন্যপ্রাণী উদ্ধার করে তাদের জীবন বাঁচিয়েছেন। তাদের কার্যক্রম শুধু উদ্ধারের মধ্যেই সীমাবদ্ধ নয়, সাপ নিয়ে মানুষের মনে জমে থাকা ভ্রান্ত ধারণা, কুসংস্কার ও ভীতি দূর করতে তারা আয়োজন করছেন বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণ কর্মশালা। তাদের মূল লক্ষ্য দুটি: সারা বাংলাদেশে সর্পদংশনে প্রাণহানির হার শূন্যের কোঠায় নামিয়ে আনা এবং মানুষ ও বন্যপ্রাণীর মধ্যেকার সংঘাতময় পরিস্থিতির অবসান ঘটিয়ে একটি সুন্দর সহাবস্থান নিশ্চিত করা। এই মহৎ উদ্যোগের পথ চলা মোটেও মসৃণ নয়। রাকিব ও তার দলকে প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে নানা প্রতিকূলতার সঙ্গে। পর্যাপ্ত তহবিলের অভাব, সাপ ধরার জন্য আধুনিক ও নিরাপদ সরঞ্জামের ঘাটতি, প্রশিক্ষিত স্বেচ্ছাসেবীর স্বল্পতা এবং সরকারি সহায়তার অপ্রতুলতা তাদের কাজকে কঠিন করে তুলেছে। তবুও তারা দমে যাওয়ার পাত্র নন। অদম্য ইচ্ছাশক্তি আর প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা দিয়ে রাকিব আল ইসলাম মিম প্রমাণ করেছেন, সদিচ্ছা থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়।